বাকিতে ব্যবসা করা, এই বিষয়টা শুনে একটু তো অকওয়ার্ড ফিল হচ্ছে, তাই না? কিন্তু এই বাকিতেই ব্যবসা করেছেন এতদিন সাকিব আল হাসান। নর্মালি দোকানগুলোতে কি লেখা থাকে? বাকি চাহিয়া লজ্জা দিবেন না। কিন্তু সাকিব আল হাসানের বিষয় ছিল অন্যরকম। যেখানে সাকিব আছে সেখানে ভিন্ন রকম কিছু হবে না, এটা কি হতে পারে? সম্প্রতি সরকার পতনের পর বিভিন্ন নেতাকর্মীদের কুকর্ম তো সামনে চলে আসছে, ব্যতিক্রম নন সাকিব আল হাসানও। ক্রিকেটার সাকিব আল হাসানকে যদি আপনি সাধু ভেবে থাকেন তাহলে আপনি ভুল, কেননা সাকিব হাসানকে নিয়ে এবার কুকর্ম বেরিয়ে আসছে। সম্প্রতি the business status তাদের এক প্রতিবেদনে সাকিব হাসানের অনেক কুকর্মের বিষয় সামনে এনেছে। শুধু তারাই না, বাংলাদেশের আনাচে কানাচের ক্ষুদ্র ব্যবসায়ীরা সাকিবের বিরুদ্ধে অভিযোগ করেন যে সাকিব হাসান বাকিতে মাল নিয়ে তিনি ব্যবসা করতেন, আজ পর্যন্ত সে টাকা পরিশোধ করেননি সাকিব আল হাসান। এরকমটাই অভিযোগ উঠেছে সাকিবের বিরুদ্ধে। নিশ্চয়ই মনে আছে সাকিবের সেই কাঁকড়ার ব্যবসার কথা। তিনি নাকি কাঁকড়ার ব্যবসাটা করতেন বাকিতে। কাঁকড়া যেসব জায়গা থেকে তিনি নিতেন সেসব জায়গা থেকে তিনি বাকিতে নিতেন। তাদেরকে বুঝ দিতেন এটা বলে যে আমার যখন লাভ হবে তখন আমি তোমাদের সব টাকা পরিশোধ করে দিব, কিন্তু কোনো কিছুই পরিশোধ করতেন না সাকিব হাসান। এরকম করতে করতে লক্ষ লক্ষ টাকা জমে গিয়েছিল সাকিবের। এরপর তো হুট করেই সাকিবের সেই কাঁকড়া ব্যবসাটা বন্ধ হয়ে যায়। এরপর সেই পাওনা টাকা পাওয়ার জন্য ব্যবসায়ীরা সাকিবের বাড়িতে গেলে সাকিবের বাবা সেই ব্যবসায়ীদেরকে টাকা না দিয়ে উল্টো অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। এই তো গেল কেবল একটা অভিযোগ। আরও একটা বড় অভিযোগ হচ্ছে সাকিবের বিরুদ্ধে যে তিনি নাকি অনেক জায়গা দখল করে নিয়েছেন মানুষের কাছ থেকে এবং সেখানে তিনি বড় বড় বাড়ি বানিয়ে সেখানকার ফ্ল্যাট বিক্রি করেছেন চড়া দামে, সেখান থেকে বড় অঙ্কের মুনাফা আদায় করেছেন সাকিব। এরকম আরও কুকর্ম সাকিব হাসানের বিষয়ে বেরিয়ে এসেছে। সম্প্রতি এই অভিযোগের বিষয়ে সাকিবের কোম্পানির সাথে যোগাযোগ করা হলে সাকিবের কোম্পানি বলে যে সরকারের কাছ থেকে যদি কোনো অনুদান পায় তাহলে এই সমস্ত টাকা তারা পরিশোধ করে দিবে। কিন্তু বাংলাদেশের হাজার হাজার মানুষ এখন প্রশ্ন করছেন যে সাকিব আল হাসান কি আদৌ টাকা পরিশোধ করবেন? কেননা যেই সাকিব আল হাসান টাকার জন্য নিজের সম্মানটুকু বিক্রি করতে দিতে রাজি থাকেন, সেই সাকিব আল হাসান ব্যবসায়ীদের পাওনা টাকা পরিশোধ করবেন, এটা বিশ্বাস করতে পারছেন না বাংলাদেশের অনেক মানুষই।